একটা ঘটনা বললে আপনারা অবশ্যই বুঝবেন যে মুমেন এর চিন্তা ভাবনা কিরকম আর মুমেন না তার চিন্তা ভাবনা কিরকম। এক গ্রামে এক বুজুর্গ ব্যক্তি তিনি রাত্রে উঠছেন, অর্ধরাত্রে উঠে তিনি উজু করার জন্য আগে তো পুষ্করিণীতে বানিয়ে আনতো নাকি, গাতা গোতার থেকে বানিয়ে এনে উজু করতো, আগে তালাবের মধ্যে উজু করতো রাতে। তো উঠছেন রাত অর্ধরাত্রে উঠছেন, উঠে গেছে পুষ্করিণীতে পানি আনতে, সানি রাত্রি তো সানি রাত পানি আনতেছে, আরেক পুকুরের ওই পারের দিকে যখন নজর করছে তাকায় দেখ কি আরেক পারো কেরা, এই পারো কেরা। তুই বুজুর্গ ব্যক্তি চিন্তা ভাবনা করে কয়েছে, আমি সারা তো এলাকার কতদিন ধরে তাহাজ্জুদ করি, আল্লাহ নামাজ পড়ি, আমি সারা তো আর কাউরে এতদিন ধরে দিই না যে শেষ রাতে পানি নিতে হয় বা পানির প্রয়োজন হয়েছে, আমি তো একমাত্র পানির প্রয়োজন তাহাজ্জুদ করি, আর তো কেউ দেখি না। আজকে দেখা যায় একজন, তার মানে মনে হয় আমার চেয়ে বড় বুজুর্গ এই এলাকার আরেকজন আছে। কি আরেকজন এই পারে যে আছে, এই যে এলাকার সবচেয়ে বড় চোর, একই সবচেয়ে বড় চোর একই করছে। আগে চুরি করতো ইন করিয়া ঘরের দাঁড় কেটে, তখন শুনলে মাড়ি মুড়ি বললে রাইতে গোসল করতো। কি করতো? শেষ রাতে গোসল করতো। সুরে চুরি করিয়া শেষ রাতে গেছে গোসল করতো, গোসল করে সামনে তো এইবারে নজর করে দেয় কি আমার সারা তো আর এলাকার কেউ চুর নাই, আমি করি চুরি, দেখা যায় আমার চেয়ে বড় চুর আরেকজন আছে। যে মুমেন তার চিন্তা ভাবনা যেমন নেককার, সে আরেকজনও মনে করে নেককার। আর সুরের চিন্তা ভাবনা যেমন, সে যেমন সুর আরেকজন মনে করে এও সুর। ঠিক কিনা বলে? যে যেমন তার চিন্তা ভাবনা তেমন, ঠিক কিনা বলে? সমাজেরই তো এই জন্য কারো ব্যাপারে না জানলে অযথা তহমত তুলে দেওয়া, মিথ্যা কথা উপরে চাপায়া দেওয়া আল্লাহ নবী নিষেধ করছে। আমরা তো এটি করতেছি। ইমাম আবু হানিফা তার কিতাবে লেখেন, নাম শুনছেন ইমাম আবু হানিফা? তিনি বলেন যে যদি বদনাম করতে মা বাবার বদনামটা করো কেরে, তোমার না এক জায়গায় তোমার মা বাবার আমল নামায়, অন্যরা দিও না। তুমি আরেকজনের বদনাম করে তারা জান্নাতে পাঠাইও না, কারণ তুমি আর বদনাম করে তার গুনাহ নিতেছো গা, তারে জান্নাতে যাওয়ার রাস্তা করে দিতেছো। যদি বদনাম করতে মা বাবার বদনামটাই কইরো, করলে যাতে তোমার মা বাপ জান্নাতে যায়, অন্যরার বদনাম করো না। ইমাম আবু হানিফা লেখেন কিতাবে, বদনাম যদি করতে চাও তাহলে বদনাম কার করো? আপন মা বাবার করো, আপন লোকের করো, যাতে করে এর বদনাম করলে তোমার নিকটবর্তী লোক জান্নাতে যায়। কারণ বদনাম করলে কি হয় জানেন? তার যত গুনাহ আছে আমার আমল নামা তাইব, আর আমার যত নেক আমল আছে তার আমল নামা তাইব। তে জান্নাতে যাইব কিনা?
এই জন্য ইমাম আবু হানিফা বলেন, বদনাম যদি করতে চাও, মা বাবারটা করো, আত্মীয় স্বজনের করো, তে এর উপকার হইব, ক্ষতি হইতো না। আর আরেকজনের তোমার কি টাকা লাগছে যে তারে জান্নাতে পাঠানো? এত কষ্ট করে নামাজ পড়ে, রোজা রেখে, দান সদকা করে।